পুরুলিয়া জেলার রঘুনাথপুর ২ নম্বর ব্লকের নীলডি গ্রাম পঞ্চায়েতের পাবড়া পাহাড় সংলগ্ন এলাকায় ইকো ট্যুরিজম পার্কের বাউন্ডারি ওয়াল তৈরির কাজের উদ্বোধন করা হলো। শনিবার বেলা 11টা নাগাদ ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে কাজের সূচনা করা হয়। এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি মেনে পাবড়া পাহাড় সংলগ্ন এলাকায় এই ইকো ট্যুরিজম পার্ক হতে চলেছে। রঘুনাথপুর ২ নম্বর পঞ্চায়েত সমিতির অর্থানুকূল্যে 25,53,656 টাকা ব্যয়ে ইকো ট্যুরিজম পার্কের বাউন্ডারি ওয়ালটি নির্মাণ করা হচ্ছে। এদিন এই কাজের উদ্বোধন করেন রঘুনাথপুর ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রিম্পা চক্রবর্তী, সাথে ছিলেন সহসভাপতি গৌরাঙ্গ বাউরি, বিশিষ্ট সমাজসেবী শেখ মারুফ, রাজেন মান্ডি সহ অন্যান্যরা। এদিন উদ্বোধন শেষে রঘুনাথপুর ২ নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি গৌরাঙ্গ বাউরি বলেন, এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি অনুযায়ী পাবড়া পাহাড় সংলগ্ন এলাকায় এই ইকো ট্যুরিজম পার্ক তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। এই পার্ক তৈরি হলে দূর দূরান্তের পর্যটকদের আনাগোনার ফলে স্থানীয় এলাকার মানুষের অর্থনৈতিক উন্নয়নের আশা দেখছেন তিনি।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নতির ধারাকে বজায় রাখার জন্য রঘুনাথপুর ২ নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে পাবড়া পাহাড়ের ইকো ট্যুরিজম পার্কের যে রাজ্য সরকার যে ফিফথ ফিনান্সের বরাদ্দকৃত অর্থ, তার মাধ্যমে আমরা আজ পাবড়া পাহাড়ের ইকো ট্যুরিজম পার্কের বাউন্ডারি ওয়াল উদ্বোধন করলাম। এতে যাতে এবং এখানকার সামগ্রিক গ্রাম অঞ্চলের তথা দূর দূরান্ত মানুষের একটা চাহিদা ছিল যে এখানে পাহাড়ে যে এলাকা, সেই পাহাড়ের যে সুন্দরী, সেই সুন্দরী পাহাড়, সে পাহাড়ের যাতে দৃশ্য যা পরিদর্শন করতে সক্ষম হয়, তার জন্য আমরা সেই উদ্যোগ নিয়েছি। এই উদ্যোগে আমরা এই আজকে সেই বাউন্ডারি ওয়াল উদ্বোধন করলাম। এই বাউন্ডারি ওয়াল উদ্বোধনের মাধ্যমে যাতে আগামী দিনে এই জায়গাতে যাতে কটেজ বা ইত্যাদি নানা রকম জিনিস বা ইকো ট্যুরিজম পার্কের যে সৌন্দর্য পরায়ণ জিনিস, সেগুলি যাতে সুরক্ষিত থাকে এবং তার সঙ্গে সঙ্গে পরোক্ষভাবে স্থানীয় মানুষের কিছু রুজি রোজগার এবং ফিফথ ফিনান্সের যে বিশেষত্ব, যে 80% অর্থ নিজস্ব, যাতে পঞ্চায়েত সমিতির নিজস্ব তহবিল সৃষ্টি করা যায়, সেই গাইডলাইন ধরেই আমরা এই ইকো ট্যুরিজম পার্ক উদ্বোধন করলাম, যাতে আগামী দিনে আমরা পঞ্চায়েত সমিতি আর্থিক সচ্ছলতা পাই এবং এই পার্শ্ববর্তী গ্রাম পরোক্ষভাবে অন্য আর্থিক দিক দিয়ে সচ্ছলতার জন্য আমরা আজ এখানে সমবেত হয়েছি। উপস্থিত আছেন আমাদের রঘুনাথপুর ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রিম্পা চক্রবর্তী মহাশয়া, উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী মাহরুফ ভাই, উপস্থিত আছেন এই অঞ্চলের এই গ্রাম অঞ্চল এই এসটি প্রধানের এলাকার রাজেন ভাই তথা সমগ্র গ্রামবাসীর বিশিষ্ট সমাজসেবীগণ উপস্থিত আছেন। আমরা আজ এই শুভ উদ্বোধন করলাম যাতে আগামী দিনে সুযোগ সুবিধা মানুষ পেয়ে থাকে এবং যাতে আর্থিক সচ্ছলতা বজায় থাকে।